আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিষয় জন্ডিস এর লক্ষণ কি, কিভাবে বুঝবেন আপনার জন্ডিস হয়েছে এবং হামদর্দের ইকটার্ন দিনার সিরাপ এর কার্যকারিতা এবং সেবন মাত্রা সহ বিস্তারিত। দর্শক, যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। কিভাবে বুঝবেন আপনার জন্ডিস হয়েছে বা জন্ডিসের লক্ষণ কি, চলুন জেনে নেওয়া যাক। জন্ডিসের বিভিন্ন নাম রয়েছে, যেমন জন্ডিস, পাণ্ডুরোগ, হেপাটাইটিস, লিভারের রোগ, যকৃত প্রদাহ ইত্যাদি নামে ডাকা হয়। অর্থাৎ রোগ এক, বিভিন্ন নামে ডাকা হয়। জন্ডিসের লক্ষণ: চোখ হলুদ হবে, ক্ষুধামন্দা, অরুচি, বমি ভাব, জ্বর জ্বর অনুভূতি বা কাঁপুনি দিয়ে জ্বর আসা, মৃদু বা তীব্র পেট ব্যথা ইত্যাদি হতে পারে। এই লক্ষণগুলি হলে প্রাথমিকভাবে ধারণা করা হয় আপনার জন্ডিস হয়েছে। এবার ইকটার্ন দিনার সিরাপ এর কার্যকারিতা, উপকারিতা সহ বিস্তারিত জেনে নেওয়া যাক। ইকটার্ন দিনার সিরাপ প্রস্তুত করেছেন হামদর্দ ল্যাবরেটরিজ। এর দাম হচ্ছে 150 টাকা। পাবেন হচ্ছে যে কোনো ফার্মেসিতে। ইকটার্ন দিনারের কার্যকারিতা বা উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। লিভারের প্রদাহ বা জন্ডিস হওয়ার কারণে শরীরে যে সকল লক্ষণ দেখা দেয়, যেমন জ্বর, বমি ভাব ইত্যাদি, এই সকল লক্ষণে ইকটার্ন দিনার ব্যবহৃত হয়। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, ফুসফুস আবরকের প্রদাহ এবং জরায়ুর প্রদাহ, এ সকল রোগে ইকটার্ন দিনার সিরাপ নির্দেশিত। বিশেষ করে জন্ডিসের জন্য খুবই কার্যকরী এবং এটি প্রমাণিত। ইকটার্ন দিনার সিরাপের উপাদান হল কাশনি মূল, কাশনি বীজ, গাউজাবান, গোলাপ ফুল, শাপলা ফুল, স্বর্ণলতা, রেউচিনি, অন্যান্য উপাদান এর মিশ্রণে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলায় তৈরি ইকটার্ন দিনার সিরাপ। এবার আমরা সেবন বিধি সম্পর্কে জানব। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে 2 থেকে 3 চামচ দিনে দুইবার, অপ্রাপ্ত বয়স্ক অর্থাৎ ছোটদের ক্ষেত্রে হাফ চামচ করে অথবা 1 চামচ করে দিনে দুইবার, সকালে রাত। সঠিক মাত্রা সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত পাওয়া যায়নি। জন্ডিস সম্পর্কে আপনি যদি আরও কোনো কিছু জানতে চান, ইকটার্ন দিনার সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং বেল আইকন অন করে রাখুন। দেখা হবে নতুন কোনো মেডিসিন বা নতুন কোনো রোগ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।